আজ রবিবার সতেরোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের পয়লা জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জামাই ষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা বিশেষ করে শ্বশুর শাশুড়ি তাদেরকে আবারও বলবো, জামাইকে মন থেকে হৃদয় থেকে আপ্যায়ন করুন, আদর করুন, সংসারে আসে সুখ শান্তি সমৃদ্ধি। আর যারা জামাই আছেন, শ্বশুর শাশুড়ির নামে মুখ দিয়ে কোনো প্রকার বদনামি যদি করেন আপনারা, তাহলে কিন্তু আপনার নিজের অর্থনৈতিক, মানসিক এবং সামাজিক এই তিনটির জিনিসের মধ্যে কোনো একটি ক্ষয়ক্ষতি কিন্তু হয়েই থাকে। এ বিষয়েও সাবধান কিন্তু থাকতে হবে। দেখুন, আজ রবিবার, অবশ্যই সূর্য প্রণাম করতে ভুলবেন না। সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে শুরু করুন। যে কোনো কালারের ড্রেস পরুন, কিন্তু ভুলেও আজ যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস বা কালো বা নীল রঙের পোশাক যেন পরিধান করবেন না। পিতার মুখের উপরে কথা বলবেন না, পিতার সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। পিতাই তো চন্দ্র, পিতাই তো সূর্য, আর এই সূর্য মানেই কিন্তু সরকার, সরকারি চাকরি। এই সূর্য মানেই কিন্তু লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আমাদের রেপুটেশান, আমাদের ভিটামিন ডি, এগুলির কারকতত্ত্ব কিন্তু সূর্য। তাহলে খুব খুব সূর্যের নাম জপ ধ্যান আরাধনা করুন। সকালের বা ভোরের সূর্যের আলোটা একটু গায়ে লাগান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা তরতাজাই অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের পরামর্শ আপনাদেরকে উপকৃত করতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। একঘেয়ে জীবনের সময়সূচি থেকে একটু বিরতি নিয়ে বন্ধুবান্ধবদের সাথে আউটডোরে কোথাও ঘুরতে কিন্তু যেতেই পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। খালি সময়ে কোনো ইলিগাল ক্রিয়াকলাপ করলেই কিন্তু আপনারা খারাপ ফলাফল কিন্তু পেতেই পারেন, এ বিষয়ে খেয়াল রাখুন। আজ যদি মনে হয় বিশ্বের ভিড়ে আপনি নিজেকে হারিয়ে ফেলছেন, তাহলে নিজের জন্য একটু সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। দুপুরবেলা গাছের ছায়াতে গিয়ে বসুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।